বাংলাদেশের অভ্যন্তরীণ ও প্রশাসনিক সংকট মোকাবেলার দায়িত্ব দেশটির সরকারের। বিবৃতিতে এ কথা বলেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জশওয়াল। বাংলাদেশের সাথে ইতিবাচক সম্পর্ক তৈরি করার ইঙ্গিতও দিলেন পররাষ্ট্র মুখপাত্র।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
बांग्लादेश, विजय लक्ष्मी आपका क्वेश्चन था, वहाँ पर जो अभी के हाल में दिन कुछ बयान आए उसके ऊपर, तो देखिए जहाँ तक वहाँ की सरकार है, वहाँ की सरकार की ये निजी जिम्मेवारी है कि वहाँ पर जो भी सरकारी या गवर्नेंस का जो इशू है, मसला on India and Bangladesh have several defence cooperation initiatives under implementation.
আমি বাংলাদেশের সরকারের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, নিজ দেশের প্রশাসনিক সমস্যা নিজেদেরই সমাধান করতে হবে। বারবার নিজেদের সংকটের দায় অন্য রাষ্ট্রের উপর চাপিয়ে দেয়া কোনো সমাধান নয়। তবে আমরা বাংলাদেশের সাথে গঠনমূলক ও ইতিবাচক সম্পর্ক তৈরি করতে চাই, যে সম্পর্ক তৈরি করতে দু দেশের মানুষ আগ্রহী থাকবে।